আসসালামু আলাইকুম এভরিওয়ান রক্ষিতা গল্পের দ্বিতীয় পার্ট তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক মিরা ভোরের কেবিন থেকে বের হলো ভোর খেয়াল করলো ওর টেবিলের উপর কফি নাই এই প্রথম আলোর টেবিলের উপরে কফি রাখেনি ভোরের প্রচন্ড রাগ হলো ভোর আলোকে কল করে নিজের ডেকতে আসতে বলল আলো একটু পরেই এলো আলো কখনো ভোরের রুমে নক করে আসে না এটা ভোরই পারমিশন দিয়েছিল কিন্তু আজ আলো বলল স্যার আসবো ভোর একটু অবাকি হলো পারমিশন চাচ্ছে এটা ভেবে ভোর বললাম হুম আসুন আলো বললো স্যার কোনো কিছু দরকার ভোর রাগি মুডে বললো আমার কফি আলো বললো ও সরি স্যার আমি ভুলে গিয়েছিলাম ভোর বললো আগে তো ওই ভুল কখনো হয়নি আপনার তবে আজ কেন হলো আলো বললো আগে তো অনেক কিছুই হয়নি কিন্তু এখন হয়েছে ভোর বললো কি বললেন আলো বললো না আমি কফি দিচ্ছি আলো কফি বানাতে চলে গেল কিছুক্ষণ পর কফি নিয়ে এসে ভোরকে দিল ভোর কফিতে মুখ দিতেই সাথে সাথে কফির মগটা আলোর দিকে এগিয়ে দিয়ে বললো টেস্টি আলো কফির মগটা নিয়ে চুমুক দিল আর সাথে সাথে বললো এক ভোর রাগি মুখে বললো কফি খাওয়ার মুটটাই নষ্ট হয়ে গেল। আলো বললো সরি ভোর বলল ফাইলগুলো চেক করুন আলো ফাইল নিয়ে চলে যাচ্ছিল এমন সময় ভোর বলল কি ব্যাপার ফাইলগুলো নিয়ে কোথায় যাচ্ছেন আলো বলল আমার ডেস্কে ভোর বললো এর আগে তো কোনোদিন আপনার ডেস্কে বসে ফাইল চেক করেননি তবে আজ কেন কি হয়েছে আপনার আলো একটু আস্তে করে বললো এর আগে তো কোনোদিন আপনাকে দেখে এমন চাপা কষ্টের অনুভূতি কখনো হয়নি ভোর বলল, বলুন কি হয়েছে আপনার আলো বলল কিছু না বলে ওর কোনো হুশ নেই কিন্তু হঠাৎ মনে হলো ভোরের দিকে তাকিয়ে আছে তাই আলো চোখ একটু উপরে করলো আর দেখলো ভোর সত্যি ওর দিকে তাকিয়ে আছে। একটু লজ্জা পেলো আলো ভোর নিজের ফাইলের দিকে তাকিয়ে বলছে আপনার উন্যাটা পড়ে যাচ্ছে আলো চোখ বড় বড় করে নিজের দিকে খেয়াল করলাম হুম সত্যি অন্যটা পড়ে যাচ্ছে ঘাড় থেকে তাড়াতাড়ি অন্যা ঠিক করে মনে মনে বলল অসব্য ভোর নিচের দিকে তাকিয়ে বলল আজ আপনাকে পিঙ্কে খারাপ না এবার আলোর একটু বেশি লজ্জা লাগলো তাই আর মাথা উঁচু করতে না আলো ভাবছে কি হয়েছে ওনার আগে তো কোনোদিন আমার কথা এভাবে বলেনি অবশ্য আগে তো কখনো উনি আমাকে বিয়েও করেনি ওরা সব ফাইল চেক করতে করতে দুপুর বাজিয়ে দিল এবার যখন আলো উঠে গেল তখন ভোর বলল কোথায় যাচ্ছেন ফাইল কমপ্লিট আলো বলল না দুটা আছে রতন ভাই আজকে আপনার লাঞ্চ নিয়ে লাঞ্চের পর চেক করব ভোর বলল ও আলো বলল আপনি ফিরে এসে আসুন আমি লাঞ্চ রেডি করছি আলো বাইরে চলে এলো লাঞ্চটা নেওয়ার জন্য লাঞ্চ নিয়ে রেডি করল ভোর এলো ফিরে এসে সব সময় ভোরে লাঞ্চ শেষ হয় তারপর আলো লাঞ্চ করতে যায় সাধারণত ব্যতিক্রম কিছু হলো না ভোরের লাঞ্চ শেষে সব গুছিয়ে আলো চলে যাচ্ছিল তখন ভোর বলল কিছু ভুলে যাচ্ছেন আলো বলল কি ভোর বললো আমার মেডিসিন আলো বললো ও সরি একটু দাঁড়ান আনছি আলো ভোরের মেডিসিন নিয়ে চলে এলো নিজের দেখছে আর বলছে কি হয়েছে আমার এত কেন ভুলে যাচ্ছি আলো আজ ঠিক মতো লাঞ্চও করলো না খেতে একদমই ইচ্ছা করছে না তাই বসে না থেকে হাত ধুয়ে ভোরের কেবিনে গেল ফাইল দুটো চেক করতে আবার ও পারমিশন নিল ভোরের কেবিনে আসার জন্য আলো ফাইলগুলো চেক করে সব ফাইল নিয়ে যাচ্ছিল তখন ভোর বললো ওয়েট ফাইলগুলো দিন তো একবার আলো বললো কেন ভোর বললো আজ আপনি অনেক কিছু ভুলে যাচ্ছেন গরমিল করছেন তাই আমি একবার দিচ্ছি যদি কোনো ভুল থাকে যদিও এর আগে কখনো আমার চেক করতে হয়নি কিন্তু আজ আর ভরসা করতে পারছি না আলো মনে মনে বললো বেয়াদব কৌশলে অপমান করে ওর ফাইলগুলো গুলো চেক করে দেখে ঠিক আছে তারপর আলোকে দিয়ে দিল আলো ফাইল গুলো নিয়ে বের হয়ে আসলো অফিসে এসে আলো নিজের ব্যাগ চেক করে তারপর ভোরের কেবিনে যাই দেখতে কোনো কিছু ভোর রেখে গেল কিনা হুম ভোর আজও ওর ওয়ালেটটা ফেলে চলে গেছে আলো তাড়াহুড়ো করে নিজে যাচ্ছে ভোরকে ওয়ালেটটা দেওয়ার জন্য আলো লিফ্ট থেকে বের হয়ে দৌড়ে যাচ্ছিল কিন্তু কিছু দূর গিয়ে থেমে গেল কারণ মীরা ভোরের সাথে কথা বলছে ভোরের একদম গা গাগেছে এর আগেও আলো এসব দেখেছে কিন্তু কখনো কোনো খারাপ লাগা কাজ করেনি কিন্তু আজ বুকের ভেতরটা ডুব করে উঠলো আর সামনে এগিয়ে যেতে পারছে না ওখানে পাথরের মতো দাঁড়িয়ে রইল আর এক দৃষ্টিতে ওদের দেখছে ওর অনেক হেসে কথা বলছে বিরাজে ভোরের গা গেছে দাঁড়িয়ে আছে এতে ভোরের কোন ভ্রুক্ষেপ নেই ভোর পাশ ফিরে তাকাতেই দেখে আলো দাঁড়িয়ে আছে তাই ভোর বলল কি ব্যাপার আলো আপনি কিছু বলবেন আলো বলল হুম আপনার ওয়ালেট ভোর বলল ও ভুলে গেছি দিন তারপর মিরা ভোরকে বাই বলে চলে গেল আলো চলে যাচ্ছিল কিন্তু কি মনে করে পিছন ফিরে বলল স্যার আমাকে একটু বাসায় নামিয়ে দিবেন ভোর একটু ভেবে বলল ওকে চলুন আলো উঠে বসলো ভোর পাশেই বসা ড্রাইভার ড্রাইভ করছে গাড়ি আলো ভোরের দিকে তাকিয়ে আছে ভোর একটু আগে খেয়াল করলো আলো ওর দিকে তাকিয়ে আছে সে কখন থেকে ভোর বললো কিছু বলবেন আলো বললো ডিভোর্স কবে দিচ্ছেন ভোর বললো কিসের আলো বললো আমাদের বলে আলো বাইরে তাকিয়ে রইলো ভোরও নীরব হয়ে গেল এভাবেই অনেকক্ষণ ছিল দুজন নীরব নীরবতা ভেঙে আলো বাইরের দৃষ্টিতে তাকিয়ে বলল বললেন না এখনো ভোর আলোর দিকে তাকিয়ে বলল খুব শীঘ্রই আলো বলল তাহলে সবটাই কি দয়া ছিল ভোর বলল এটা একটা ঘোর দুঃস্বপ্ন ছিল আমি এ থেকে পরিত্রাণ পেতে চাই আলো বলল আমার সর্বস্ব নিয়ে আপনার দুঃস্বপ্ন হয় হুম দিয়ে দিব পরিত্রাণ আর কোনো কথা হয় না আলোকের বাড়িতে নামিয়ে দিয়ে ভোর চলে যায় আলোর এখন আর কিছুই ভালো লাগে না ইদানিং অফিসের কাজে অনেক ভুল হয় মিরাকে ভোরের আশেপাশে দেখলে বেশি কষ্ট হয় এভাবে কেটে যায় এক মাস এখনো কেউ জানে না ভোরের আলোর বিয়ের কথা শুধুমাত্র সায় ছাব ছাড়া প্রতিদিনকার মতো আদৌ আলো অফিস দিয়ে বাসায় একা যাচ্ছিল ইন্দু তারপাসটা বাজে ছেলে আলোর পিছন নিয়েছে আজ আলোকে ফলো করতে করতে আলো যে বাঁসে উঠেছে ওরাও সে বাসে উঠেছে আলোর খুব ভয় করছে আলো বাস স্টপ থেকে নেমে গেল ছেলেগুলো এবার সুযোগ বুঝে আলো চারপাশ ঘিরে ধরেছে আলো প্রচন্ড ভয়ে চেঞ্জলেস হয়ে পড়ে আলো গুলো মিদো খুলে দেখে ও একটা অন্ধকার রুমে তবে জানালা দিয়ে হালকা আলো এসেছে আলো ফিল করলো ও কোনো শক্ত কিছুর উপর শুয়ে আছে তাই জানালা হালকা আলোতে দেখার চেষ্টা করলো কিছুর উপরও শুয়ে আছে আর ভালো করে দেখতেই দেখে আলো ভোরের বুকের উপর শুয়ে আছে ভোর আসলো কোথা থেকে ভাবতেই মনে পড়লো গত রাতের ঘটনা আলো যখন সেন্সলেস হয়ে পড়ে যায় তখন ছেলেগুলো ওকে কোলে তুলে নির্জন জায়গায় নিয়ে গেল রাখার সাথে সাথে আলো চেঞ্জ ফিরে তখন দেখে জানোয়ার গুলো সব আলোর দিকে ঝুঁকে আসছে তখন আলো চিৎকার দিল কয়েকটা ভোর সেই রাস্তা তখনও পুরোপুরি চেঞ্জ ফিরে পায়নি তাই ভোরকে দেখেও চিল্লাপাল্লা করছিল আর চিল্লাতে চিল্লাতে আবারও সেন্সলেস হয়ে পরে ভোরের ওপর তারপর ভোরকে ওই ঘরে নিয়ে যায় এই হালকা আলোর অন্ধকারে ভোরকে দেখে বেশ মায়াবী লাগছে আলো কিছু না ভেবেই ভোর ভয়ের ঠোঁটে নিজের ঠোঁট হালকা করে শুয়ে দিল মেয়েটা বেশ লজ্জা পাচ্ছে আলো ভোরের দিকে তাকিয়ে বলতে লাগলো একবার যখন আপনার বুকে মাথা রেখেছি তবে এই বুকটা সারা জীবন আমারই করে নিব কি করে নিব সে না আগামী কাল থেকেই দেখবেন নতুন রূপে আর এক আলোকে বলে আলো আবার ভোরের ঠোঁট শুয়ে দিল এরপর নিজেকে ঠিক করে ভোরকে না জাগিয়ে বাসায় চলে আসলো আসার সময় আলো একটা চিরকুট লিখে পাশের টেবিলের উপর রেখে গেছে ভোরের ঘুমটা ভেঙেছে আরাম ওরা ফোনটা নেওয়ার জন্য টেবিলে হাত বেড়াই দেখে সেখানে একটা চিরকুট চিরকুটটা হাতে নিয়ে দেখে লেখা আছে মাই সুইট হাজবেন্ড আই লাভ ইউ তোমার বউ আলো ভোর চিরকুটটা পরে ভেবে থেকে খেয়ে যায় পাগল ছাগল বলে এড়িয়ে দেয় আলো দেওয়া শব্দগুলো ভোর উঠে ফ্রেসে বাড়ি চলে যায় আজ শুক্রবার অফিস বন্ধ আলো বাড়ি গিয়ে বাবাকে সব বলে আলোর বাবা একটু ভয় পাই তবু আলোর মুখের হাসি দেখে ভয়টা দূর হয়ে গেল আজ ভোর অফিসে আসছে কিন্তু আলো এখনো আসেনি ভোরের কেবিনের কিছুই ঠিক নাই ভোরের কেবিনে কিছুই ঠিক নাই আজ ভোরের প্রচন্ড রাগ হয় আলোর উপর রাগে গজগজ করতে করতে আলো ডেকছে যায় গিয়ে দেখে ফাঁকা তার মানে আলো এখনো আসেনি এই প্রথম আলো তাই বেশি রাগ করে ওঠে ভোর নিজের কেবিনে গিয়ে ঘুম থাকে মিনিট পর আলো অফিসে আসে সবাই আলোর দিকে করে তাকিয়ে আসে কারণ আজ আলোকে খুব মিষ্টি লাগছে হালকা গোলাপি অ্যাশ কালারের মিক্সড একটা শাড়ি পরেছে কালো ব্লাউজ থ্রি কোয়ার্টার হাতা ভোটে হালকা লিপস্টিক টানে একটা টপ চুলে খোলা খোপা হাতে দুইটা চুরি আলো সবার সাথে কুশল বিনিময় করে সোজা ভরে কেবিনেgalo আজ আর পারমিশন নাইনি ওর সামনে তাকাতেই দেখে আলো আলোকে কিছু বলবে তার আগে আলো সোজা এসে ভরে কোলের উপরে উঠে বসলো ওর কিছু বুঝে ওঠার আগে আলো বলল গুড মর্নিং डियर হাজবেন্ড ওকে মিস করছিলেন ওর বলল কি হচ্ছে সব আপনি আমার কোলের উপরে বসছেন কেন এত সাহস কই পান আলো বলল আপনি আমার সমস্ত ছড়িলের উপর উঠেছিলেন আপনার কাছ থেকেই শিখেছি দেখেন তো আমায় কেমন লাগছে কোলের উপর থেকে উঠে দাঁড়িয়ে দেখাচ্ছে ভোর বললো গেট লস আলো রাগ উঠলো তাই আবার গিয়ে ভোরের কোলে উঠে বসলো ভোরের ঠোঁটে হাত দিয়ে বলতে লাগলো নো গেট লস নাও গেট ইন ভোরে বা রাগে ফায়ার ভোর রাগে কিছু বলতে যাবে তখনই আলো ভোরের ঠোঁট নিজের ঠোঁট খুব শক্ত করে চেপে ধরলো ভোর কিছুই করতে পারছিল না কারণ এমন কিছু হবে ভোর বুঝতেই পারিনি কখনো কিছুক্ষণ পর ছেড়ে দিয়ে আলো বলল মর্নিং কি সেটা আর সাহস দেখাতে আসবেন না কি কি হয় আরো দেখতে থাকুন মেরি পিয়ারি বর এই বলে আলো আসে নিজের দেখছে নিজের দেখছে এসে হাত ছেড়ে বাঁচলো মনে হয় কত সাহস সঞ্চয় করে এসব করলো এগুলো ভাবতে আলোর প্রশম দাঁড়িয়ে যাচ্ছে আলো নিজেই নিজের সাথে বলছে না আলো ভয় পেলে চলবে না তোকে আরো সাহসী হতে হবে তো রাক্ষসকে বস করতে হবে তোকে পারতেই হবে তোর এই নরম চলাফেরা নরম ব্যবহার এগুলো সব ছড়িয়ে ফেলে সাহসী হতে হবে কি পারবি না আলো না পারবো না আর যা করেছি এ শাস্তি কি হয় জানি না হয়তো আমাকে মেরেই ফেলবে হাতের কাছে পেলে নো আলো নো এইসব ভাবা যাবে না রাক্ষসের রাক্ষসী হতে হবে হাত পা কাপা কাপি সো মিশন স্টার্ট আলো ব্রেভ গার্ল নিজে নিজের কাঁধে সাহসী হওয়ার জন্য হাইফাই ফাই দিচ্ছে এর মধ্যে ভোর আলো দেখতে এসে রাগি দুটো চোখ নিয়ে বলল আমার ফাইলপত্র কপি এটা ওটা কিছুই টেবিলে নাই কেন আলো চোখ দুটো দেখে ভয় পেল তবু মনে সাহস নিয়ে বলল কপি খেতে হবে ভোর রাগি মুডে বলল আপনি জানেন না এটা আলো বলল না মানে তখন যে লিপকিস দিয়েলাম তাতে হয়নি এরপরও কপি খেতে হবে কিসটা খারাপ ছিল তাই না আসুন একটু ভালো করে দিচ্ছি ভোর নর্মাল ভাবে বললো আমার কেবিনে আসুন বলেই ভোর চলে গেল আর আলো ভাবছে রাগ না করে এটা বললো কেন যাই দেখি আলো ভোরের কেবিনে গেল যাবার সাথে সাথে দরজা লক করে আলোকে দেয়ালের সাথে জোর করে চেপে ধরলো ভোর আলো ভয়ে চোখ বন্ধ করে ফেললো ভোর রাগি মুড়ে বললো চোখ খুলুন আলো মিটপিট করে চোখ করল আলো বলল আমার ব্যথা করছে হাতটা ছাড়ুন ভোর আরো শক্ত করে ধরে ভোর বলল লাগুক ব্যথা ব্যথা দেওয়ার জন্যই তো আপনার সাহস দেখে আমি অবাক আপনি এইসব করার সাহস কই পান ভোর স্পষ্ট করার সাহস কই পান আপনি আমার একজন সামান্য পিয়ে আপনাকে চাকরি থেকে যে কোনো সময় বের করে দিতে পারি এটা কি মাথা থেকে বের হয়ে গেছে আপনাকে তো ভালো মেয়ে কিন্তু আপনি এতটা বাজে জানতাম না মন চাচ্ছে আপনাকে মেরে ফেলি এখানেই আলো বললো হ্যাঁ চাকরি থেকে বের করে দিন তারপর আমি সংসার করব আর আপনি অফিস পারফেক্ট বর আপনাকেও ভালো ভেবেছিলাম কিন্তু আপনি তো একটা অবিবাহিত মের ইজ্জ ধরণকারী আর মারতে হবে না আপনার ওই চোখ মুখ ফোটে আমি মরেই গেছি ভোর প্রচন্ড রেগে বলল বললো চুপি চুপ বলে আলোর আলোর দুটো শক্ত করে আর টকবক করছে উপর পড়ছে আলো মনে খুব ভয় পাচ্ছে। তবুও নিজেকে শক্ত করার চেষ্টা করছে এত অনেক ব্যাথা পাচ্ছে তবুও সাহস নিয়ে ভোরের দিকে তাকালো ভোর ওকে অনেক কথা বলে যাচ্ছে আলো সেদিকে ভ্রক্ষেপ নেই আলো ভোরের ঠোঁটটাই দেখছে আর কেমন একটা নেশা কাজ করছে আলোর ভোরের মুখটা ওর মুখের কাছে আসতেই লাগলো তাই আলো নিজের মাথাটা একটু উঁচু করে ভোরের ঠোঁটে কিস করে দিল ভোরও সাথে সাথে আলোকে ছেড়ে দূরে সরে যাচ্ছিল আলো ভোরের কলার খপ করে ধরে নিজের ঠোঁটটা ডুবিয়ে দিল ভোরকে আলো আবারও এভাবে ধরবে ভোর একটু বুঝতে পারেনি তালো সামলাতে পারেনি আলোর একাদে ভোরের এবার রাগ অতিমাত্রায় বেড়ে গেল তাই নিজেকে ছাড়িয়ে আলোর গালে কষে একটা থাপ্পড় দিল আলো গিয়ে নিচে পড়লো আবার ভোর আলোকে টেনে তুলে আবার গালে কষে একটা থাপ্পড় দিল। আলো আবারও নিচে পড়ে গেল এবার আলোকে টেনে আবার দেয়ালের সাথে চেপে ধরলো তবে এবার হাত না গলা চেপে ধরেছে ভোর আলোর ভোর বললো তোর মতো ফালতু মেয়েকে এখানে মেরে ফেলবো আজ মেরে ফেলে পুঁতে রাখবো মাটিতে আলো কিছু বলতে পারছে না শুধু কাঁদছে আর কাঁদছে ভোরের হাত গলা থেকে সরানোর চেষ্টা করছে কিন্তু পারছে না ভোরের রাগ আর শক্তির কাছে ভোর বললো তোর একটু আগে নিষেধ করলাম আর তুই সেই আবার একই কাজ করলি তোর যেন আজকের পর অফিসে আর না দেখি যা বেরিয়ে যা আমার অফিস থেকে বলেই ভোর দরজা খুলে আলোকে ধাক্কা দিয়ে বাইর করে দিল আলো নিজের দেখছে কাঁদতে কাঁদতে চলে এলো ভোরের থাপ পরে আলো ঠোট ফেটে রক্ত বের হচ্ছে খুব কাঁদছে আলো খুব আর ওইদিকে ভোর নিজের রাগকে কন্ট্রোল করতে না পেরে দেয়ালে হাত দিয়ে পান দিচ্ছে ভোরের যে হাতটা ফেটে রক্ত বের হচ্ছে সেই দিকে খেয়াল নেই দিয়ে যাচ্ছে আলো পানি মুছে নিজেকে ঠিক করে ব্যাগটা নিয়ে চলে গেলো একটু পর মীরা ভোরের কেবিনে ঢুকে দেখে ভোরের কাণ্ড দৌড়ে মিরা ভোরের হাত ধরে বললো কি হয়েছে ভোর তোমার তুমি কি করছো তোমার হাত দিয়ে কত রক্ত পড়ছে দেখো ভোর মীরাকে সরিয়ে দিয়ে অফিস থেকে বের হয়ে চলে গেল। হাত দিয়ে রক্ত ধরছে তবুও অবস্থায় করছে নিজেকে কন্ট্রোল করতে পারছে না ভোর হঠাৎ করছিল ভোর কারণ সামনে ভিড় জমেছে ভোর ভিড়ের পাশ দিয়ে আস্তে করে গাড়িটা চালিয়ে চলে যাচ্ছিল কিন্তু ভিড়ের দিকে চোখ দিতেই আলো শাড়ির মতো কিছু একটা দেখলো সাথে সাথে গাড়ি দাঁড় করিয়ে নেমে পড়লো ভিড় ঠেলে ভিতরে ঢুকে দেখে আলো সেন্সলেস হয়ে পড়ে আছে ভোর কিছু না ভেবে তাড়াতাড়ি আলোকে করে তুলে নিল আর সবাই বলে উঠল কি আপনি ওনাকে এভাবে তুললেন কেন ভদ্র মহিলাকে আপনি চিনেন এত মানুষের এত প্রশ্নে ভোরের কান ধালাপালা করে উঠল আর রাগে জোরে চিল্লিয়ে বলেই ফেলল শি ইজ মাই ওয়াইফ ভোর আলোকে গাড়িতে শুয়ে দিল তারপর ভোর এক গাড়ি ড্রাইভ করে ও নিজের বাড়িতে চলে এলো আলোকে কোলে নিয়ে এসে সোপাতে শোয়ালো ভোরের মা তো অবাক ভোরের মা বলল কি রে ভোর কে মেয়েটা কি হয়েছে ভোর বলল আমার পিয়ে রাস্তায় সেন্সলেস হয়ে পড়ে গিয়েছিল তাই বাসায় নিয়ে এসেছি বলেই ভোর ডাক্তারকে কল দিল, ভোরের মা আলোর দিকে তাকিয়ে বললো মেয়েটার গালে আঙ্গুলের সাপ কেউ মনে হয় মেরেছে কেউ মারে যারা অমানুষ তারাই এভাবে মারে এত মায়াবি দয়া হলো না বলেই ভোরের মা আলোর মাথাটা নিজের কোলে নিল আর ভোর গিলটি ফিল করলো একটু পর ডাক্তার এলো আলোকে দেখে চেক করে মেডিসিন দিল। আর ভোরের হাটটা ব্যান্ডেজ করে চলে গেল, ভোরের মা বলল তোর হাতে আবার কি হয়েছে ভোর বলল সামান্য কেটে গিয়েছে ও কিছু না ভোরের মা সামান্য এত রক্ত বের হয়ে গিয়েছে আর এটা তোর কাছে সামান্য ভোর বললো এখন তো ব্যান্ডেজ করেছি তাই না এখন এ নিয়ে আর কথা না ভোরের মা বললো আমি তো প্রথমে খেয়ালি করিনি তোর হাত এর মধ্যে আলো আস্তে করে নড়ে ওঠে আর বলে বাবা বাবা ভোরের মা বলল চোখ খুলো মা আস্তে করে আলো আস্তে করে চোখ খুললো তারপর চারিদিকে তাকিয়ে আলো বলল আমি কোথায় আমার বাবা কোথায় ভোরের মা বলল তুমি তোমাদের বাসায় আমি ভোরের মা আলো আস্তে করে উঠে মায়ের দিকে বলল আমার কি হয়েছিল আমি এখানে কেন ভোর বললো আপনি রাস্তায় সেন্টলেস হয়ে পড়ে গিয়েছিলেন আমি নিয়ে এসেছি আপনাকে দেখে আলো সামনে তাকিয়ে ভোরকে দেখে আলো ভোরের মায়ের কাছে আরো ঘেসে বসে জড়িয়ে ধরলো আলো বলল আনটি ওনাকে চলে যেতে বলেন উনি আমাকে খুব মেরেছিল আবার মারার জন্য এই দিকে আসছে ভোরের মা অবাক হয়ে বললো মানে তোমার গালে আঙুলের ছাপ ভোরের হাতের আলো কেঁদে কেঁদে বললো হম ভোরের মা বললো চি ভরছি ভোরের মা বললো চি ভরছি তুই এতটা অমানুষের মতো কাজ করলি আমার ছেলে হয়ে ভোর বললো কেন মেরেছি তা তুমি জানো ভোরের মা বলল কেন মেরেছিস বল কি এমন অপরাধ করেছে মেয়েটা যে তুই এভাবে মেরেছিস দেখ মেয়েটা তোকে দেখে এতটাই ভয় পেয়েছে যে আমাকে কিভাবে জড়িয়ে ধরেছে বল কি করেছে ও আলো বলল আমি বলছি আন্টি আমি নাকি কি আলো থেমে যায় আর ভোর রাগি চোখে আলোর দিকে তাকাই ভোরের মা বলল কি কি বলো মা আলো বলল কি কিছু না আন্টি কিছু না ভোরের মা বলল কিছু না করলে এভাবে মেরেছে কেন বল ভোর কেন মেরেছিস বল জবাব দে ভোরকে এত প্রশ্ন করছে ভোরের মা আর ভোর কোনো উত্তর দিতে পারছে না দেখে আলোর খারাপ লাগলো তাই আলো মুখ ফুটে বলে ফেললো আমি স্যারকে জোর করে কি করেছিলাম তাই মেরেছে ভোরের মা বলল কি কেন এবার আলো রাগ উঠলো অনেক তাই আলো বলল কি করব বলেন আনটি ওই যে মিরা ডাইনি আছে না ও সারাক্ষণ আমার বরের চারপাশে ঘুর ঘুর করে তাই ভোরের মা বললো তোমার বরকে আলো বললো কি আবার আপনার ছেলে বলে আলো মুখে হাত দিল ইস কি বলে ফেললো আদার তো রক্ষা নেই আলো ভোরের মা বলল ভোর ওজা বলছে সব সত্যি ভোর নিচ্চুপ ভোরের মা বলল কি হলো ভোর বল ভোর কিছু বলছে না ভোরের মা বলল আমি কিছু জিজ্ঞেস করছি ভোর তোকে ভোর আর চুপ থাকতে পারলো না Borbolo, he-he-he! উনি যা বললেন সব সত্যি বলেই ভোর সোপাতে ধপ করে বসে পড়লো হাত মাথায় দিয়ে নরম কণ্ঠে বলল। সরি মা আসলে সেদিন সিঙ্গাপুরে সব ঘটনা বলে দিল ওর মাকে এবার শাইলা চৌধুরী ধপ করে বসে পড়লো একদম চুপ হয়ে গেল চারিদিক নিস্তব্ধ আলো কাটছে ওর মাথা নিচু করে আছে শাইলা চৌধুরীর চোখ বেয়ে পানি ধরছে আলো আস্তে করে উঠে চলে যাচ্ছিল এমন সময় শাইলা চৌধুরী আলোর হাতটা ধরে বলল কোথায় যাচ্ছ আলো বললো বাসায় বাবা হয়তো টেনশন করছে ভোরের মা বললো তোমার বাবার ফোন নাম্বারটা বলো তো আলো বলল কেন ভোরের মা বলল বলো বলছি আলো নাম্বারটা বললো সাইলা চৌধুরীর নম্বরে কল দিয়ে বাগানে চলে গেল। আলোকে বলে গেল সোফাতে বসতে আলো গিয়ে সোফায় বসে আছে ভোরের দিকে তাকিয়ে ভোর সেই নিচেই তাকিয়ে আছে পনেরো মিনিট পর শায়লা চৌধুরী ভিতরে এসে বলল। আলো আমার সাথে উপরে আসো ভোর তুইও আই কেউ কিছু না বলে সাইলা চৌধুরীর পিছন পিছন গেল। গেলার রুমে নিয়ে গেল তারপর আলমারি খুলে বালা বালা বের করলো একদোরা নিয়ে আলো সামনে গিয়ে বলল আলো তোমার হাত দেখি আলো বললো কেন ভোরের মা বলল এত কেন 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 করো তাও বলছি আলো হাত জোড়া সামনে এগিয়ে দিল আর শায়লা চৌধুরী বালা আলোকে পরিয়ে দিল ভোরের মা বলল আজ থেকে তুমি চৌধুরী পরিবারের একমাত্র পুত্র আমার হিসাবে করলাম। ভোর বললো মা তুমি এগুলো কি করছো আমি ওনাকে ডিভোর্স দিয়ে দিব বলেই ভোর আলোর হাত থেকে বালাধোরা খুলতে গেল, আর সাথে সাথে শাইলা চৌধুরী ভোরের গালে চর বসিয়ে দিল, ভোর গালে হাত দিয়ে বললো মা তুমি আমাকে মারলে ভোরের মা বললো হ্যাঁ মেরেছি আমার সিদ্ধান্তের উপর তুই কোন সাহসে কথা বলিস তোর ভুলের মাসুল এটা আলো এই বাড়ির বউ আজ থেকে এটা তুই মেনে নে ঘোড়ার ওখানে দাঁড়ালো না বের হয়ে গেল ওখান থেকে আলো নিচের দিকে তাকিয়ে দাঁড়িয়ে কাঁদছে সাইলা চৌধুরী খেয়াল করলো আলোকে জড়িয়ে ধরলো আলো সাইলা চৌধুরীকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে উঠল ভোরের মা বলল হয়েছে আর কাঁদতে হবে না এখন যাও ফ্রেশ হয়ে নাও সাইলা চৌধুরী একটা শাড়ি আলোকে দিল আলো করুণ কণ্ঠে তাকিয়ে বলল আমি শাড়ি পরতে পারি না ভোরের মা বলল তুমি তো শাড়ি এখনো পরে আছো আলো বললো পার্লার থেকে পড়ে এসেছি ভোরের মা বললো আচ্ছা আমার ওয়াশরুমে দাও আমি শাড়ি পরিয়ে দিব আলো সাইলা চৌধুরীর দিকে তাকিয়ে আছে সাইলা চৌধুরী বললো কি ব্যাপার এভাবে তাকিয়ে আসো কেন আলো বললো আমার মা আজ বেঁচে থাকলে হয়তো আপনার মতোই হতো ভোরের মা বললো তোমার মা নেই আলো বললো না সে ছোটবেলায় ক্যান্সারে মারা গেছে বাবাই আমার সব ভোরের মা বললো ও আমি তোমার মা না আলো বললো মা ভোরের মা বললো মা আলো সাথে সাথে সাইলা চৌধুরীকে আবার জড়িয়ে ধরে কান্না করলো ভোরের মা বললো ইস মেয়েটা কিভাবে কাটছে দেখো যাও ফ্রেশ হয়ে নাও তা না হলে কিন্তু মার দিব আলো একটু মুচকি হেসে ওয়াশরুমে চলে গেল বিশ মিনিট পর বের হলো তারপর শায়লা চৌধুরী সুন্দর করে শাড়ি পরিয়ে দিল এখন রাত এগারোটা ছুঁই চুই কিন্তু ভোরের কোনো খোঁজ নেই অফ আলো কিছুক্ষণ আগে ওর বাবার সাথে প্রায় তিরিশ মিনিট কথা বললো এখন আলোরও টেনশন হচ্ছে সাইলা চৌধুরী পায়চারি করছে আলো বললো মা আপনি ঘুমিয়ে পড়েন আমি জেগে আসি ওরের মা বললো না মা ও না আসলে চিন্তায় ঘুম হবে না আলো বললো আপনার শরীর খারাপ করবে আমি আসি তো আপনি প্লিজ জান আর না করবেন না এক প্রকার জোর করে শাইলা চৌধুরীকে আলো পাঠিয়ে দিল রাত্রে একটা ভোর এখনো আসেনি আলো অপেক্ষা করতে করতে ড্রয়িং রুমে সোফাতে ঘুমিয়ে পড়েছে গুটি ছুটি দিয়ে সকালে আদনের শব্দ আলোর কানে যায় ঘুমটা ভেঙে যায় আলো উঠে বোঝার চেষ্টা করছে ও কোথায় আছে সব মনে পড়তেই দৌড়ে ওপরে রুমে গেল দেখে ভোর শুয়ে আসে বেড়ে আলোর মনে শান্তি ফিরলো আলো অজু করে নামাজ পড়ে ভোরের মাকে ডাকতে গেলো গিয়ে দেখে শায়লা চৌধুরী নামাজ পড়ছে দেখে আলোর ভালো লাগলো আলো গিয়ে বেড়ে বসলো ভোরের মা নামাজ শেষ করে আলোকে দেখে বসলো তো একটা কথা না বললেই নাই আপনারা তো জানেনি ফিলিস্তিনি মুসলিম ভাই বোনেরদের উপর কিরকম অত্যাচার চলছে তো আমাদের তো কিছুই করার নাই কিন্তু আমরা একটা কিছু করতে পারি তাহলে দোয়া তো সবাই আমাদের এই ফিলিস্তিনি মুসলিম ভাই বোনেরদের জন্য দোয়া করবেন তারা যেন খুব তাড়াতাড়ি এই অত্যাচার থেকে মুক্তি পায় এভরিওয়ান নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো ধন্যবাদ